16ই সেপ্টেম্বর দুপুর 12 ঘটিকায় পানিসাগর মৎস্য দপ্তরের পিসিকালচার নলেজ সেন্টারের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় উত্তর জেলাভিত্তিক বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের এবং মৎস্য সহায়ক যোজনায় সুবিধাভোগীদের মধ্যে আর্থিক সহায়তা প্রদান ও মৎস্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন উত্তর জেলার সহকারী সভাধিপতি ভবতোষ দাস, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস, উত্তর জেলার মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত ডেপুটি ডিরেক্টর অনিমেষ চাকমা, পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্বাগত আলোচনা রাখেন উত্তর জেলার মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত ডেপুটি ডিরেক্টর অনিমেষ চাকমা। এতে অংশগ্রহণ করেন উত্তর জেলার সবকটি ব্লকের 100 জন মৎস্য চাষিগণ। উক্ত অনুষ্ঠানকে ঘিরে আনুষ্ঠানিকভাবে উত্তর জেলার 24 জন মৎস্য চাষিকে মাছ ধরার জাল, ছয়জন মৎস্য বিক্রেতাকে আইস বক্স, 15 জন মৎস্য চাষিকে মাছের খাদ্য ও চুন বিতরণ করা হয় বিনামূল্যে। এছাড়াও ছয়জন মৎস্য চাষিকে মৎস্য যোজনায় বছরে 6000 টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। মঞ্চে উপবিষ্ট অতিথিরা একে একে রাজ্যের মৎস্য চাষিদের মৎস্য চাষাবাদের পরিকাঠামোগত উন্নয়নে কেন্দ্র তথা রাজ্য সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোকপাত করেন। আগামী দিনে মৎস্য চাষে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে প্রতিটি জেলায় জেলায় মৎস্য চাষি সহ মৎস্যজীবীদের নিয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মাছ চাষের উপর বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থার মাধ্যমে রাজ্যকে মৎস্য চাষে স্বনির্ভর করে তুলতে রাজ্য মৎস্য দপ্তর জোর প্রয়াস চালিয়ে যাচ্ছে। এতে করে রাজ্যের মাছের যোগান স্বাভাবিক রাখতে আর যেন বহির্রাজ্যে হাত পাততে না হয়, তবেই রাজ্য মৎস্য দপ্তরের এই ধরনের কর্মসূচির বাস্তবায়তার বহিঃপ্রকাশ ঘটবে বলে মনে করছেন রাজ্যের মৎস্যপ্রিয় জনগণ। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
করছেন। আমার পূর্ববর্তী বক্তা শ্রদ্ধেয় যাদবদা আপনাদের সামনে বিশদভাবে আলোচনা করেছেন। আমি একটা কথাই বলতে চাই, এখানে যারা বয়স্ক যারা আছেন, আমাদের থেকে বয়স্ক যারা আছেন, আপনারা আমার থেকেও আরো দুই তিনজন প্রধানমন্ত্রী দেখেছেন, কিন্তু আপনারা একটিবার বলুন যে কোন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রদান করেছিলেন? আমার মনে হয় নরেন্দ্র মোদীর পূর্বে কোনো প্রধানমন্ত্রী এইভাবে যে কৃষককে সম্মান দিতে হবে, সেই চিন্তাটুকু করার ওরা প্রয়োজন মনে করেননি। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষককে সম্মান প্রদান করেছে। কারণ কি দেখেন, এখানে আমার পাশে দুইজন আধিকারিক বসে আছেন, ওনারা একটা মোটা অঙ্কের বেতন ওনারা পান সরকার থেকে, কারণ ওনারা যেহেতু আধিকারিক। তো ওনারা পানিসাগর বাজারে গিয়ে যদি কোনো চাল, মাছ, সবজি দেখেন, যদি বাজারটাতে কোনো কিছু নেই, তাহলে কি হবে? ওই মোটা অঙ্কের টাকা দিয়েও কিন্তু আমাদের খাওয়া কিন্তু সম্ভব হবে না।